আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা হিসাব বিজ্ঞান বিভাগ প্রথম বর্ষের বইয়ের তালিকা আলোচনা করব। কয়টা থিওরি বই রয়েছে, কয়টা ম্যাথ বই রয়েছে, কয়টা বাংলা বই রয়েছে, কয়টা ইংরেজি বই রয়েছে, কয়টা বই সহজ, কয়টা বই কঠিন, এই সম্পূর্ণ বিষয়ে পূর্ণাঙ্গ আলোচনা করা হবে। চলুন তাহলে শুরু করা যাক। প্রথম বর্ষ হিসাব বিজ্ঞান বিভাগে মোট বই রয়েছে 6টা, তার মধ্যে থিওরি বই রয়েছে 4টা আর হচ্ছে অঙ্ক বই রয়েছে 2টা। চলুন তাহলে শুরু করা যাক। এই বইগুলো কি কি এ বিষয়ে আমরা পূর্ণাঙ্গ আলোচনা করি। তো প্রথমে বই রয়েছে হিসাব বিজ্ঞান নীতিমালা, এটা হচ্ছে থিওরি বই, অর্থাৎ এখানে সরি এটা হচ্ছে ম্যাথ বই, এখানে থিওরি নাই, এখানে ম্যাথ পড়েই আপনাকে পাশ করতে হবে। তুলনামূলক কঠিন বই হচ্ছে হিসাব বিজ্ঞান নীতিমালা। এই সাবজেক্টটা মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিতে চাইলে আমাদের অনলাইন স্পেশাল ব্যাচ রয়েছে, আপনারা চাইলে যুক্ত হতে পারেন। হ্যাঁ, এটা প্রাইভেট পড়ার প্রয়োজন রয়েছে এবং এটা ইংরেজি ভার্সনে অবশ্যই ম্যাথ করতে হবে। দ্বিতীয় বই রয়েছে অর্থায়নের নীতিমালা, এটাও ম্যাথ বই, এখানেও কোনো থিওরি নাই, ম্যাথ পড়েই আপনাকে পাশ করতে হবে। এটা তুলনামূলক কঠিন এবং এটা ইংরেজি ভার্সন, এবং এই বইটাও আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছে অনলাইন ব্যাচের মাধ্যমে প্রাইভেট পড়তে পারেন। এরপরে 3 নম্বর বই রয়েছে বাজারজাতকরণ নীতিমালা, এটা থিওরি বই, এখানে কোনো ম্যাথ নাই, এটা সহজ, বাসায় বসে বসে নিজেরাই প্রস্তুতি নিয়ে এই বইটা কমপ্লিট করতে পারবেন, এটা বাংলা ভার্সন। ঠিক একইভাবে ব্যবস্থাপনা নীতিমালা, এটাও থিওরি বই, এখানেও কোনো ম্যাথ নাই, এটাও খুবই সহজ, বাংলা ভার্সনের বই, আপনারা বাসায় বসে বসে নিজেরাই প্রস্তুতি নিতে পারবেন, এটার জন্য প্রাইভেট পড়ার কোনোই প্রয়োজন নাই। এর পরবর্তীতে পঞ্চম বই রয়েছে ব্যষ্টিক অর্থনীতি, থিওরির মধ্যে সবচেয়ে কঠিন বই, তবে এটা বাংলা ভার্সন, এখানে কোনো রকম ম্যাথ নাই, আর এটা খুবই সহজ, নিজেরাই বাসায় বসে বসে প্র্যাকটিস করে প্রস্তুতি নিতে পারবেন, এটার জন্য আপনাকে প্রাইভেট পড়ার কোনোই প্রয়োজনীয়তা নেই। এর পরবর্তীতে সবশেষে রয়েছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। অনার্স প্রথম বর্ষের মধ্যে সবচেয়ে সহজ বই হচ্ছে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস। এটা থিওরি বই, এখানে কোনো রকম ম্যাথ নাই, এটা বাংলা ভার্সন, বাসায় বসে বসে নিজেরাই এই বইয়ের প্রস্তুতি নিতে পারবেন। তো এই হচ্ছে আপনাদের অনার্স প্রথম বর্ষের বইয়ের তালিকা। আমরা অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টে ফার্স্ট ইয়ার থেকে লাস্ট ইয়ার পর্যন্ত যে সাবজেক্টগুলো অনলাইনে প্রাইভেট পড়াচ্ছি এখানে লিস্ট দিয়ে রেখেছি, আপনারা যদি চান মাত্র 7 দিনে গুছিয়ে প্রস্তুতি নিয়ে আমাদের কাছে পড়বেন, সেক্ষেত্রে যুক্ত হতে পারেন। আমরা আগামী ক্লাসে অনার্স দ্বিতীয় বর্ষ হিসাব বিজ্ঞানের বইয়ের যে তালিকাটা রয়েছে সেটা আলোচনা করব, কটা থিওরি কটা ম্যাথ রয়েছে সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।